তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ তিরিশ মাল ভাড়া যাচ্ছে আমাদপুর। তো কাল ওখানে পজিশন আছে বারোটা থেকে। তো অনেক কটায় তিরিশ আছে, তেরোটা মতো। বেঙ্গল কিং, বাপি সাউন্ড এখনও সব অনেক আছে, তেরোটা মতো তিরিশ আছে টোটাল। তো কাল বারোটা থেকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে যাবে। তো দেখতেই পাচ্ছ মাল লোড কমপ্লিট, দেখতেই পাচ্ছ মাল লোড কমপ্লিট হয়ে গেছে। এইসব পার্টির ছেলেরা আছে দেখতে পাচ্ছ। মালিক এখন অনেক ডায়লগ দিচ্ছে বড় বড়, শুনছে সবাই। তো বক্স দুটো আছে ঘরেতে, ভাড়া সব ক্যান্সেল হয়ে গেছে কটা, তার জন্যে দেখতেই পাচ্ছ ষোলোটা আছে, তিরিশটা আছে। তো চলো কালকে আবার পজিশনে ভিডিও আসবে, সব সেটের কম্পিটিশান ভিডিও আসবে। তো চলো আজকের মতো ভাই, কালকে আবার নতুন ভিডিও আসছে।